কাঁকরোল বা ঘি করলার এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই। সর্ষের তেলে পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা দিয়ে কেটে রাখা আলু, বেগুন আর কাঁকরোল দিয়ে দিলাম। এরপর আন্দাজ মতো নুন, হলুদ দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। সবজি থেকে জল বেরিয়ে সবজিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি সবজি সেদ্ধ হওয়ার জন্য আন্দাজ মতো জল দিয়ে দিয়েছি আর জলটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না সবজিটা সুসিদ্ধ হয়ে জলটা শুকিয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে রান্না করছিলাম, জল অনেকটা শুকিয়ে গেছে, আবার ঢাকা দিয়ে দেবো যাতে সম্পূর্ণ জলটা শুকিয়ে যায়। এবার সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে, আমি একটু গোলমরিচ গুঁড়ো মিশিয়েছি, কাঁচা গোলমরিচ গুঁড়ো, আর কোনো মশলা আমি এখানে দিইনি। কেউ চাইলে আরও নানা রকম গুঁড়ো মশলা বা বাটা মশলা দিয়ে রান্নাটা করতে পারেন, অথবা আলু কাঁকরোলটা বেগুনটা আরও লালচে করে ভেজে নিয়ে একটু বেশি তেল দিয়েও করতে পারেন। আমি আজকে কম তেলে কম মশলা এইভাবে রান্নাটা করলাম। তো কম তেল মশলা বলে যে রান্নাটা খুব একটা খারাপ হয়েছে তা নয়। যারা কম তেল মশলা রান্না ভালোবাসেন তারা এইভাবে করে দেখতে পারেন। ভিডিওটি সব দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।